আমরা রহমতের দশক পেরিয়ে চলে আসছি, মাগফিরাতের দশক আজ থেকে আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। কিন্তু আপনি আমি কতটুকু আল্লাহর রহমত অর্জন করেছি আর কতটুকু আল্লাহর কাছ থেকে আমাদের গুনাহগুলো মোচন করিয়েছি, এটা আপনি আমি বলতে পারবো না। এজন্য রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যে ব্যক্তি রমজান মাস পেল অথচ নিজের জীবনের গুনাহ মাফ করাইতে পারলো না, পারে নাই, তার মতো হতভাগা দুনিয়াতে আর কেউ নাই। হতভাগা বলতে আমরা কি বলি? মা নাই, বাপ নাই, ধন নাই, সম্পদ নাই, কিচ্ছু নাই, হত দরিদ্র, হতভাগা, কিচ্ছু নাই। কিন্তু হতভাগা বলতে রসুল কাকে বলেছেন? তিন শ্রেণীর ব্যক্তি বলেছেন। আমার নবী রহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদে নববীর মিম্বারে আরোহণ করছেন, এমন অবস্থায় জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির দরবারে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ওই উম্মতের জন্য দুর্ভাগা, আপনার ওই উম্মতের জন্য আল্লাহর লানত, ওই উম্মত সবচাইতে বেশি হতভাগা যে ব্যক্তি রমজান মাস পেয়েছে অথচ নিজের জীবনের গুনাহগুলো মাফ করাইতে পারে নাই, তার চাইতে হতভাগা আর কেউ নাই, তার উপরে আল্লাহর লানত। রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন আমিন, অর্থাৎ নবীজি এটাকে সমর্থন জানালেন, এটার সঙ্গে সহমত পোষণ করলেন। দ্বিতীয় দফায় জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার যে উম্মত, উম্মত অথবা যে বান্দা তার মা এবং বাবাকে বৃদ্ধ অবস্থায় পেল, দুইজনকে অথবা যে কোনো একজনকে, মাকে অথবা শুধু বাবাকে অথবা মা বাবা উভয়কে বৃদ্ধ অবস্থায় পেয়েছে, অথচ মা বাবার সেবা করে, মা বাবার সেবা যত্ন করে মা বাবার সন্তুষ্টি অর্জন করতে পারে নাই, ওই ব্যক্তি হতভাগা, তার উপরে আল্লাহর লানত বর্ষিত হোক। তাহলে দুই শ্রেণীর কথা নবীজি আমিন বললেন, সহমত পোষণ করলেন। তৃতীয় দফায় জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তির সামনে আপনি রাসূলের মহান নাম উচ্চারণ করা হয়, মুহাম্মদ শব্দটি বলা হয়, আর শোনার পরেও যে ব্যক্তি আপনি রাসূলের প্রতি দরুদ শরীফ পড়ে না, ওই ব্যক্তির উপরে আল্লাহর গজব লানত বর্ষিত হোক। আমার নবী বলেছেন আমিন। তাহলে এই তিনটা শ্রেণীতে আমাদের পড়া যাবে না, এই তিন শ্রেণীর মানুষের মধ্যে আমাদের অন্তর্ভুক্ত হওয়া যাবে না, তাহলে আমাদের জীবনটা হতভাগার মধ্যে পড়ে যাবে, আল্লাহর লানত গজবের মধ্যে পড়ে যাবে। তিনটা বিষয় কি? রমজান পেলে নিজের জীবনের গুনাহগুলো মাফ করাতে হবে। কি করে মাফ করাবেন? এই পন্থা, এই রাস্তা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে দিয়ে গিয়েছেন। মা বাবা পেয়েছেন, মা বাবার সেবা যত্ন কিভাবে করতে হবে আল্লাহ তার কোরআনে, নবীজি তার হাদিসে তার বর্ণনা সুন্দর করে দিয়েছেন। রসুলের শান মান শওকাত, রসুলের নাম শুনলে রসুলের প্রতি মহব্বত নিয়ে দরুদ পড়তে হবে, যার বর্ণনা আল্লাহ কোরআনেও দিয়েছেন, নবীজি হাদিসেও দিয়েছেন। সুতরাং এই তিনটা কাজ আমাদেরকে কোনোভাবেই হালকা করে নেওয়ার সুযোগ নাই। যদি রমজান পাই এটাকে শক্তভাবে করতে হবে, রমজানের বিধান কঠিনভাবে পালন করতে হবে, অর্থাৎ এটার কোনো হুকুম আহকামকে ছেড়ে দেওয়া যাবে না।
মা বাবা পেলে তাদেরকে যথেষ্ট সর্বোচ্চ মর্যাদা দান করতে হবে, রসুলের নাম শুনলে মহব্বতে দরুদ পড়তে হবে। এই তিনটা কাজ যদি আমরা করতে পারি তাহলে আমাদের জীবনটা সফল হবে, আমাদের মরণটাও সফল হবে বলে আশা করা যায়। তাহলে আমরা তো রমজান পেলাম, এই রমজানের যে রহমতের দশক চলে গেল, মাগফিরাতের দশক আজকে চলে যাচ্ছে, এই দশকে আমরা কতটুকু মাগফিরাত অর্জন করেছি এটা আমরা আমি বলতে পারবো না, আমাদের জানা নাই। যদি আমাদের জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিয়ে থাকেন তাহলে আমরা হয়তো সফল কাম। আর যদি আপনার আমার জীবনের গুনাহগুলো রমজানের আগেও যেমন ছিল এখনো তেমনই থেকে যায়, তাহলে আপনার আমার জন্য রমজান এসে কোনো পরিবর্তন করতে পারে না। এই জন্য আমরা আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করছি, আল্লাহ তাআলা যেন এই মাগফিরাতের দশকের উসিলায় যে সমস্ত বান্দাদেরকে এই ক্ষমার দিনের ক্ষমার রাতের উসিলায় আল্লাহ তাআলা যে সমস্ত বান্দা বান্দিদেরকে মাফ করে দিয়েছেন, আল্লাহ তাআলা ওই বান্দাদের উসিলায় যেন আমাদের জীবনের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। সকলে পড়ি আমিন। এবং আগামীতে আর যে কয়টি রোজা আমাদের জীবনে পাই, একটি হোক, দুইটি হোক, পাঁচটি হোক, দশটি হোক, আমরা যেন এই রোজাগুলোর হক আদায় করতে পারি। এই যে ওয়া আখিরুহু উতকুম মিনান নার, জাহান্নাম থেকে মুক্তির এই দশ দিন যেন আমরা জাহান্নাম থেকে মুক্তি পাই, যেন আমাদের জাহান্নামের খাতা থেকে নামটা কেটে দেওয়া হয়, জান্নাতীদের খাতায় যেন আমাদের নামটা লিপিবদ্ধ করা হয়। সকলে পড়ি আমিন। তাহলে আমাদের নানাবিধ ইবাদতের মধ্য দিয়ে পবিত্র মাহে রমাদানকে অতিবাহিত করতে হয়। শুধুমাত্র রোজার সালাতুত তারাবিহ নয়, সর্ববিধ ইবাদত মাহে রমাদানে করা আমাদের জন্য অত্যন্ত জরুরি। তার মধ্যে ইতিকাফ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় পবিত্র মাহে রমাদানে। ইতিকাফ এটি একটি আরবি শব্দ যার বাংলা অর্থ হচ্ছে অবস্থান করা। আর শরীয়তের পরিভাষায় বলা হয় পুরুষেরা পাঁচ ওয়াক্ত নামাজের আজান এবং জামাত যেই মসজিদে হয় এমন মসজিদে নির্ধারিত সময় অবস্থান করে এবং মহিলারা নামাজের নির্দিষ্ট স্থানে অর্থাৎ নির্দিষ্ট কামরায় ঘরে অবস্থান করাকে ইতিকাফ বলে। তার মানে বোঝা যাচ্ছে পুরুষেরাও ইতিকাফ করতে পারবে, নারীরাও ইতিকাফ করতে পারবে। তবে পুরুষের ইতিকাফ হবে মসজিদে আর নারীদের ইতিকাফ হবে ঘরে। বুঝতে পারছেন? তবে নারী নারীরা যদি ইতিকাফ করতে চায় তাহলে স্বামীর অনুমতি লাগবে। স্বামীর বিনা অনুমতিতে কোনো নারী ইতিকাফে অবস্থান করতে পারবে না। তাহলে পুরুষের জন্য মসজিদে, যেই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজের আজান এবং জামাত হয় এমন মসজিদে নিয়ত সহকারে অবস্থান করা, এটাকে ইতিকাফ বলে। আর নারীদের জন্য যেই ঘরে যেই কামরায় নির্দিষ্ট জায়গায় নামাজ আদায় করে এমন একটি ঘরে নির্দিষ্ট একটা অংশকে ইতিকাফের জায়গা নির্ধারণ করে সেই জায়গায় ইতিকাফের সময়টুকু অবস্থান করাকে ইতিকাফ বলে। এই হচ্ছে ইতিকাফ আবিধানিক এবং পারিভাষিক অর্থ। ইতিকাফের কিছু শর্ত আছে।
যেই শর্তগুলো অবশ্যই ইতিকাফকারী ব্যক্তির মধ্যে লাগবে, তার মধ্যে এক নম্বরে হচ্ছে ইতিকাফকারী ব্যক্তিকে নিয়ত করতে হয়। অর্থাৎ আপনাকে ইচ্ছা করতে হবে, আপনাকে সংকল্পবদ্ধ হতে হবে, আপনার অন্তরে এই ইচ্ছা জাগ্রত করতে হবে যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য মাহে Ramadan এর শেষের দশ দিন আমার নবীজি ইতিকাফ করেছেন, নবীজির সুন্নাতের অনুসরণ করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আমি মসজিদে অবস্থান করছি।